দর্শক, আমরা আছি এখন কক্সবাজার। দর্শক, আমরা এখানে এসে দেখি যে একটা কচ্ছপ, বিশাল বড় আকৃতির কচ্ছপ এখানে উল্টে পড়ছে। আসলে আপনারা জানেন যে কচ্ছপ যদি উল্টে পড়ে যায় তাহলে কিন্তু সে থিয়ে হতে পারে না বা ফিলটেম হয়ে চলতে পারে না। দর্শক, তাই আমরা দেরি না করে এটা থিয়ে করলাম। অনেক সাইজের বড়, প্রায় 20 থেকে 25 কেজি ওজন হবে এই কচ্ছপটা। আমরা এখন এটা নিয়ে গিয়ে আপনার সাগরে ছেড়ে দিব। যাই হোক দর্শক, আমার বন্ধু পারে কিনা দেখা যাক। ও কিন্তু পারতেছে, কিন্তু তারপরে ভয় ভয় করতেছে। আসলে দেখেন গাটা বিশাল শক্ত, তাই বলছিল আর কি। আমরা এখন এখানে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে দেখবো যে সে যাইতে পারে কিনা। একটা ঢেউ আসবে, সে ঢেউতে কিন্তু চলে যাবে। এই দেখা যাক সে কত সময় রেস্ট নেয় বা আমরা নামিয়ে দেবো একটুখানি। নামিয়ে গিয়ে দিয়ে দেখি যে যখন ঢেউ আসবে তখন দিয়ে দেবো, যাতে চলে যেতে পারে। ও কিন্তু একদম অনেকক্ষণ চিত হয়ে থাকার পরে কিন্তু সে আপনার শক্তি কমে গেছে বা অলস হয়ে গেছে। আসলে কচ্ছপ কিন্তু প্রকৃতই সবসময় অলস থাকে। আমরা কিন্তু এখন পানি ধারে নিয়ে চলে আসছি। এখন দেখা যাক সে যাইতে পারে কিনা। এবার দেখা যাক, সে কিন্তু চলে যাচ্ছে আস্তে আস্তে। দেখেন খুব সুন্দরভাবে সে সাঁতার কাটতেছে। এখনও দেখা যাচ্ছে যে আবার চলে আসছে। আসলে ওদের গায়ে বল মনে হয় কম কিনা আমি জানি না। দেখেন ঢেউয়ের সাথে সাথে কিন্তু সে আমাদের কাছে আবার চলে।